Welcome to M I C C coaching centre. আশা করি তোমরা প্রত্যেকে সবাই খুব ভালো আছো। আজকে আমরা খুব ইম্পর্টেন্ট একটা ক্লাস করব। যারা এসএসসি জিডির প্রিপারেশান নিচ্ছ বা পরের বছর যারা পরীক্ষা দেবে তাদের জন্য ক্লাসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস। আজকে আমরা হিন্দির যেই ক্লাসটা করব সেটা হলো পর্যায়বাচী শব্দ বা সমানার্থী শব্দ, যেটাকে আমরা বাংলায় বলে থাকি সমার্থক শব্দ। সমার্থক শব্দ কথার মিনিং হচ্ছে সমান অর্থ প্রদান করে যেই শব্দ বা একই অর্থ প্রদান করে যেই শব্দ। অর্থাৎ যদি উদাহরণের সাহায্যে বলি, ধরে নাও সূর্য, এই সূর্যটার এই শব্দটার বদলে আমি এমন কোনো শব্দ বলতে পারবো যে শব্দটা সূর্য শব্দেরই মতো বোঝাবে বা সূর্য শব্দটাকেই বোঝাবে। যেমন আমরা বলতে পারি রবি, রবি বললেও আমরা সূর্যকে বোঝাতে পারি, প্রভাকর, দিবাকর, দিনমণি, আদিত্য, তপন, ভানু। তো এই সমস্ত কিছু কিন্তু কার সমার্থক শব্দ? এই সূর্যের সমার্থক শব্দ। অর্থাৎ একই অর্থ প্রদান করবে। আমরা সূর্য বললেও যেই অর্থটা আমাদের প্রকাশ পাবে, আমরা যদি প্রভাকর, দিবাকর, দিনমণি, রবি যাই বলে না কেন সেটা সূর্যকেই প্রকাশ করবে বা সূর্যকেই বোঝাবে। তো এই যে শব্দ সেগুলোকেই বলা হয় কি সমার্থক শব্দ। আর হিন্দিতে এটাকেই বলা হয় কি যে পর্যায়বাচী শব্দ বা সমানার্থী শব্দ। দেখো সমানার্থী শব্দ এটার মধ্যেই লুকিয়ে আছে এর মিনিংটা কি? সমানার্থী শব্দ মানে সমান অর্থযুক্ত যেই শব্দ তাকেই বলবো কি আমরা সমানার্থী শব্দ। বা যদি আমরা এখানে বলি পর্যায়বাচী শব্দ তাহলে কিভাবে মিনিং আসবে? কারণ পর্যায় কথার মিনিংই হচ্ছে কি সমান, ঠিক আছে, মানে যেটা হচ্ছে সমান। আর কি বাচি কথার মিনিং হচ্ছে কি, বাচি কথার মিনিং হচ্ছে কি बोले जाने वाले, बोले जाने वाले, ठीक है, बोले जाने वाले। बोले जाने वाले का मतलब क्या है? মানে যেটা আমরা বলি অর্থাৎ সমান অর্থ প্রকাশ করবে এমন একটা শব্দ তাকেই আমরা কি বলবো সমার্থক শব্দ বা সমানার্থী শব্দ বা পর্যায়বাচী শব্দ, যেটাকে আমরা কি বলতে পারি समान अर्थ प्रदान करने वाला जो शब्द उसको ही कहलाता है क्या पर्यायवाची शब्द या समानार्थी শব্দ। তো চলো তাহলে আজকে আমরা শুরু করি আমাদের ক্লাস। আর এখানে পাঁচটা প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলো নিয়েও আমরা আলোচনা করব। আর প্রশ্নের মধ্যে যে অপশানে অ্যান্সার থাকবে সেই শব্দটার পর্যায়বাচী শব্দ আলোচনা করব। এছাড়াও যেগুলো অপশানে যেগুলো আরও বাদবাকি থাকবে সেগুলো নিয়েও আমরা আলোচনা করব, তাহলে আমাদের আরও সুবিধা হবে, আমরা অনেক কিছু জানতে পারবো। তো চলো তাহলে আজকে প্রথম প্রশ্ন করি। কি বলছে দেখো, दिए गए शब्द के पर्यायवाची शब्द का चयन करे। মানে কি বলছে এখানে? এখানে যেই শব্দটা দিয়েছে সেই শব্দটার সমার্থক শব্দ বা পর্যায়বাচী শব্দকে কি করতে হবে, চিহ্নিত করতে হবে। এবার এখানে কোন শব্দটা দিয়েছে? এখানে শব্দটা দিয়েছে হচ্ছে অনুচর। অনুচর। তো এই অনুচরের যেটা আর কি অর্থ, সেই অর্থর আরও এমন একটা শব্দ আছে যেটা এই অপশানের মধ্যেই আছে, সেটাকেই চিহ্নিত করতে হবে। তাহলে আগে জানা যাক যে অনুচর কথার মিনিং কি। অনুচর কথার মিনিং হচ্ছে কি পিছে চলনে ওয়ালা, ঠিক আছে, পিছে চলনে ওয়ালা মানে যে পিছন পিছন চলে, বা বলতে পারো নকর কি তারা কাম করনা, ঠিক আছে, বৃত্ত কি তারা কাম করনা। তো যে পিছে পিছে চলে মানে তাকেই বলা হয় কি অনুচর, বা অন্যের দাসী হয়ে কাজ করে, অন্যের দাসে হয়ে দাস হয়ে কাজ করে, অন্যের আন্ডারে কাজ করে, তো তাকেই বলা হয় কি অনুচর। তাহলে এখানে দেখো অপশান কি আছে, প্রথম কি আছে সেবক, তারপর রুচির, মালিক, ভাস্কর। তো এখানে সেবক কথার যে মিনিং, সেই মিনিংটা আমরা অনুচরের সঙ্গে মিল পাবো, কারণ সেবক যে সেটা হচ্ছে কি সেবা করে, তাই তো, সেবা করে। তো এইটা দেখো ভৃত্যের মতো, ভৃত্যও কি করবে, কাজ করে দেবে, সেবা করবে, হ্যাঁ, নকর নকার চাকর যারা তারাও তাই করবে, তাই না? তো এখানে কি বলছে, এখানে তাহলে অ্যান্সার হবে কি সেবক, সেবক হবে কি এখানে কারেক্ট অ্যান্সার। তাহলে যদি বলা হয় যে অনুচরের যে পর্যায়বাচী শব্দ এখানে কোনটা, তখন বলবে কি সেবক। এখানে যদি সেবক না দিয়ে এখানে যদি অনুচর দিত, এখানে যদি সেবক দিত, তাহলেও সেমই অ্যান্সার আসতো, ঠিক আছে। চলো এবার নেক্সট দেখো এই অনুচর আর সেবকের আর কি কি পর্যায়বাচী শব্দ আছে। চলো দেখো অনুচর কা অন্য পর্যায়বাচী শব্দ হে, মানে এই যে অনুচর শব্দটা আমরা দেখলাম তার অন্য যেই সমস্ত পর্যায়বাচী যে শব্দ মানে কি আমাদের সমার্থক শব্দ, সেটা আর কি কি। দেখো কি বলছে, দাস, নকর, পরিচারক, অনুয়ায়ী, ভৃত্য, ঠিক আছে। মানে এই যে শব্দগুলো, এই শব্দগুলো কি এই অনুচরের অর্থকেই বোঝায়, মানে যেরকম সেবকের অর্থটাকে বোঝায় সেরকম অনুচরের অর্থকেও বোঝায়। সেবক ছাড়াও এগুলো হচ্ছে কি এর সমার্থক শব্দ। এবার দেখো আমি বললাম যে আমি অপশানেরগুলোকে নিয়েও আলোচনা করব, তাহলে অপশানে যেগুলো আছে আমি সেগুলোও বলছি। চলো দেখো ফার্স্ট কি বলছে, রুচির, রুচির কা পর্যায়বাচী শব্দ হে, রুচিরের পর্যায়বাচী যে শব্দ বা সমার্থক শব্দ সেটা কি সুন্দর, মানে সুন্দর যেটা, যেটাকে দেখে মন খুব ভালো লাগে, ঠিক আছে, খুব সুন্দর উত্তম যেটা মানে খুব ভালো সেটাই। দেখো কি বলছে, সুন্দর, উত্তম, শোভিত, শোভায়ুক্ত, রুচিকর, চারু, শ্রেষ্ঠ, সুদেশ, ঠিক আছে। তো এখানে দেখো এখানে কি বলছে, আমি বাংলাগুলো একটু বলে দিই। দেখো সুন্দর, যেটাকে আমরা সুন্দর বলি সেটাকে আমরা হিন্দি থেকে বলবো সুন্দর, উত্তম বলি সেটাই বলবো কি উত্তম, শোভিত, যেটাকে আমরা কি বলবো শোভিত, শোভায়ুক্ত মানে শোভাযুক্ত, হুম, রুচিকর, চারু, শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ যেটা সেটাকে আমরা কি বলি শ্রেষ্ঠ, তাই তো? তো এখানে দেখো তালবস্বয় রফলা হয়েছে, একার হয়েছে, তারপর কি মূর্ধন্য স যেটা তার সঙ্গে ঠ কি হয়েছে অ্যাড হয়েছে, তাহলে কি হচ্ছে যুক্ত হয়ে কি হয়ে গেছে শ্রেষ্ঠ আর কি সুদেশ, ঠিক আছে। চলো নেক্সট দেখো, নেক্সট হচ্ছে কি মালিক। মালিক কা पर्यायवाची শব্দ ক্যা হে? মালিক মানে যে খুব মহান কেউ, দাতা, দানশীল, এদের বোঝাচ্ছে কি মালিক, ঠিক আছে। দেখো কি বলছে, মহামানা, সজ্জন, দাতা, উদারশীল, সহৃদয়, দানশীল, মানে যে দান করবে, যার মন খুব ভালো, সহৃদয় ব্যক্তি যে, তো সেই রকম ব্যক্তিকেই কি বলা হচ্ছে মালিক, ঠিক আছে। নেক্সট দেখো এখানে কয়েকটা আমি যুক্ত অক্ষর নিয়ে কথা বলি। দেখো এখানে লেখা আছে কি সজ্জন, এখানে বর্গীজয়ের সাথে বর্গীজ কি হয়েছে যুক্ত হয়েছে। তাহলে আমরা হিন্দিতে আমরা বর্গীজ কিভাবে লিখি, আমরা এইভাবে লিখি। আর আমরা এই বর্গীজয়ের সঙ্গে যখন বর্গীজকে যুক্ত করব তখন তার মানে নিশ্চয়ই কি হবে, আরও আর একটা বর্গীজ হবে। তো এইখানটায় আমরা কি করব, এই যে বর্গীজ আছে এই লাইনটাকে আমরা কি করব মুছে দেব। আর মুছে দিয়ে আমরা কিভাবে লিখব সেটা হচ্ছে এই একটা গেল আর তার সাথে এই, মানে আমরা এই লাইনটাকে দেব না, এইভাবে কি হয়ে যাচ্ছে বর্গীর জয় জয়, ঠিক আছে। নেক্সট দেখো এখানে কি বলছে সহৃদয়, এখানে দন্তস্ব আছে তারপর হয়রি আছে, তো হ আমরা হিন্দিতে কিভাবে লিখি এইভাবে, আর রিকার তার ভিতরে দেব, তাহলে কি হয়ে গেল হৃদয়। ক্লিয়ার? তো আমি যুক্ত অক্ষর কিছু কিছু নিয়ে কথা বলছি কারণ অনেকের বুঝতে অসুবিধা হতে পারে তাই, এছাড়া যেগুলো সিম্পল আছে সেগুলো নিয়ে আর বলছি না, ঠিক আছে। চলো নেক্সট কি আছে দেখো ভাস্কর, যেটা প্রথমেই বললাম যে সূর্য। হুম, দেখো ভাস্কর কা पर्यायवाची शब्द है রবি, ভানু, দিনকর, দিবাকর, প্রভাকর, সবিতা, আদিত্য, ঠিক আছে। তাহলে কি কি বলছে এখানে, রবি বলছে, আমি বাংলায় বলে দিচ্ছি রবি, ভানু, প্রভাকর, দিবাকর, ঠিক আছে, দিনমণি, দিনমণি, হ্যাঁ, আদিত্য, সবিতা। এখানে দেখো একটা যুক্ত অক্ষর আছে যেটা হচ্ছে আদিত্য, আমরা তয় কিভাবে লিখি জফলা লিখি, তাই তো? তাহলে এখানে কি হবে, এই যে ত যেটা সেটা তো লিখবে আর তার সঙ্গেই কি হয়ে যাবে জফলা হয়ে যাবে, অর্থাৎ ইয়া, আদিত্য, ঠিক আছে। চলো নেক্সট আসো আমাদের পরের প্রশ্নে, কি বলছে দেখো নাম্বার টু কি বলছে, विरंची के लिए समानार्थी शब्द चुनकर निम्न वाक्य पूर्ण कीजिए। SSC GD দু হাজার উনিশে এসেছে। দেখো কি বলছে যে এই বিরঞ্চি এই শব্দটা, এই শব্দটার যে পর্যায়বাচী শব্দ আছে সেটাকে এখান থেকে চিহ্নিত করতে বলেছে আর সেটাই এখানটায় অ্যান্সার হবে। দেখো কি বলছে, রাক্ষস কো ড্যাশ সে বরদান মিলা, মানে রাক্ষস রাক্ষসের বরদান কার থেকে পেয়েছে, রাক্ষস কার থেকে বরদান পেয়েছে, তো সেটাই এখানে বার করতে হবে। তো ফার্স্ট আমাদের জানতে হবে যে বিরঞ্চি কা মতলব क्या है। বিরঞ্চি কা মতলব है প্রজাপতি ব্রহ্মা। তো ব্রহ্মা क्या है, ব্রহ্মা দেবতা, ঠিক আছে, একটা ভগবান বা দেবতাকে বোঝানো হচ্ছে। তাহলে বিরঞ্চির যে আমরা অর্থ পাবো সেটাকে আমরা কি বলতে পারি, প্রজাপতি ব্রহ্মা। হ্যাঁ, প্রজাপতি প্রজাপতি ব্রহ্মা আমরা বলে থাকি যে ব্রহ্মার আগে আমরা প্রজাপতি এটা বলে থাকি, প্রজাপতি ব্রহ্মা। তো দেখো এখানে আমরা অ্যান্সার নিতে পারি কি ব্রহ্মা। হুম, তাহলে কারেক্ট অ্যান্সার হবে অপশান সি ব্রহ্মা, বা প্রজাপতি থাকলেও সেখানে অ্যান্সার হতে পারত। এছাড়াও আরও অনেক পর্যায়বাচী শব্দ আছে যেগুলো আমরা দেখব। চলো দেখো, ব্রহ্মা কা অন্য पर्यायवाची शब्द है প্রজাপতি, অজ, লোকেশ, লোকেশ খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, স্বয়ম্ভু, পিতামহ, সদানন্দ, কমলাসন, আত্মভূ, চতুরানন। দেখো এখানে স্বয়ম্ভু দন্ত শয়ের সঙ্গে ব কি হয়েছে, যুক্ত হয়েছে, ঠিক আছে, আর আত্মভূ, আ তয়ময়, আত্মভূ, তাহলে তয়ের সঙ্গে কি হয়েছে এখানে ম যুক্ত হয়েছে, আত্মভূ, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট যে অপশানে যেগুলো ছিল সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। ফার্স্ট কি হয়েছে, বিষ্ণু। বিষ্ণু কা পর্যায়বাচী শব্দ ক্যা হে, তো বিষ্ণু এখানে দেবতাকেই বলা হচ্ছে, আর বিষ্ণুর যে অন্য যে সমস্ত সমার্থক শব্দ আছে সেগুলো কি কি দেখো, চক্রপাণি, মুকুন্দ, নারায়ণ, গরুড়ধ্বজ, গোবিন্দ, পীতাম্বর, পীতাম্বর, পীত অম্বর যার পীতাম্বর, জনার্দন, কমলাপতি, কমলনয়ন। তাহলে খুব ইম্পর্টেন্ট এগুলো, অবশ্যই করে এগুলো দেখতে হবে। আর মনে হচ্ছে যে এতগুলো, হ্যাঁ এতগুলোই এরকমভাবেই দেখতে হবে, যে কোনো কিছু দিয়ে দিতে পারে এখান থেকে, যে কোনো একটা, ধরো গরুড় ধ্বজ দিয়ে দিল, দিয়ে বললো এর পর্যায়বাচী শব্দ কি, তাই না? তো ওই জন্য আমাদের জানতে হবে। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে শঙ্কর। শঙ্কর বলতে বা শঙ্কর বলতে কাকে বোঝানো হচ্ছে, শিব ঠাকুরকে, হ্যাঁ ভগবান দেবতা শিবকে বোঝানো হচ্ছে। চলো দেখো, শিব, মহেশ, মহাদেব, নীলকণ্ঠ, নীলকণ্ঠ, গঙ্গাধর, রুদ্র, বিশ্বনাথ, ভোলেনাথ, শম্ভু, শম্ভু, হ্যাঁ শম্ভু, ত্রিলোচন, উমাপতি, ত্রিপুরারি। আরও হতে পারে একটা কি, মহাকাল, মহাকাল, হুম, তাহলে কি কি বলছে? শিব, মহেশ, মহাদেব, নীলকণ্ঠ, গঙ্গাধর, রুদ্র, ভোলেনাথ, বিশ্বনাথ, শম্ভু, ত্রিলোচন, উমাপতি, উমার পতি বা পার্বতীর পতি হিসাবে উমাপতি, ত্রিপুরারি, মহাকাল। ক্লিয়ার? চলো নেক্সট কি বলছে দেখো। নেক্সট হচ্ছে গণেশ। গণেশ এই যে শব্দটার এর যে সমার্থক শব্দ সেটা কি? গণেশ কা पर्यायवाची शब्द है গজপতি, গজানন, বিনায়ক, লম্বোদর, গৌরীনন্দন, মহাকায়, দীর্ঘ দেহ যার মহাকায়, ঠিক আছে, পার্বতী নন্দন, বিঘ্নরাজ, বিঘ্ননাশক, বিঘ্নকে নাশ করে যে, ঠিক আছে, বিপদ থেকে মুক্ত করে যে, মুষক বাহন, মুষক মানে ইঁদুর, ইঁদুর যার বাহন, মোদক প্রিয়, লাড্ডু খেতে যে ভালোবাসে মোদক, হ্যাঁ লাড্ডু, লাড্ডু খেতে বা মিষ্টি খেতে যে ভালোবাসে মোদক প্রিয়, বক্রতুণ্ড। তাহলে এই গেল হচ্ছে কি গণেশ কা पर्यायवाची শব্দ। চলো নেক্সট আসো পরের প্রশ্নে। दिए गए वाक्य में उचित पर्यायवाची शब्द का चयन करके रिक्त स्थान की पूर्ति करे। দেখো এখানে একটা শব্দ পেলে কি রিক্ত, এই রিক্ত কথার মিনিং হচ্ছে শূন্য স্থান পূরণ করা, শূন্য স্থান পূরণ করা। দেখো এই শূন্য স্থান এখানে পূরণ করতে হবে। এবার ব্র্যাকেটে দেখো একটা শব্দ দিয়েছে যেটা লেখা আছে কি রাজাসন। রাজাসন, রাজাসনের কথার অর্থ কি? মানে রাজার যে সিংহাসন, বা বলতে পারো কি রাজ সিংহাসন, ঠিক আছে, কি বলতে পারো রাজ সিংহাসন, রাজ সিংহাসন। চলো এবার দেখো এই রাজ সিংহাসন তুমি বলতে পারো, এছাড়াও এখানে আর কি হতে পারে? দেখো অপশানে আছে মনোহর, সিংহাসন, সুগমতা, অঙ্গনা। দেখো এখানে মনোহর মানে যেটা খুব শোভিত করে যে, ঠিক আছে, সুগমতা, অঙ্গনা এগুলোর মানে টোটালি আলাদা, সবকটাই বলে দেব। তো এখানে যেটা সিংহাসন এটারই অর্থ কিন্তু কি রাজ সিংহাসন, বা আমরা সিংহাসনও বলতে পারি। হ্যাঁ, সিংহাসন কথার মিনিংই সেটাই বোঝাচ্ছে, যেখানে হচ্ছে বসার জায়গা, হ্যাঁ, আর রাজ সিংহাসন মানে রাজার বসার জায়গা। তো এটাই হচ্ছে কারেক্ট অ্যান্সার, যেটা হচ্ছে কি সিংহাসন। ক্লিয়ার হয়েছে? তাহলে এই যে রাজ রাজাসনের জায়গায় আমরা কি বসাতে পারি? সিংহাসনকে, এই শব্দটাকে, তাহলে সেম অর্থ প্রকাশ পাবে, তার মানে রাজাসনের পর্যায়বাচী শব্দ হচ্ছে সিংহাসন। চলো দেখি আর কি কি শব্দ আছে। দেখো রাজাসন কা অন্য পর্যায়বাচী শব্দের, এই রাজাসনের যে অন্য পর্যায়বাচী যে শব্দগুলো আছে বা সমার্থক শব্দ আছে সেটা কি? রাজাসন তো আমরা জানি পেয়েছি, রাজগদ্দি, গদ্দি এটা কিন্তু দয় দয় দীর্ঘি আছে, দয়ের সঙ্গে দ যুক্ত হয়েছে, ঠিক আছে, গদ্দি। হুম, তখ্ত, ক্লিয়ার? চলো এবার দেখো নেক্সট কি বলছে, মনোহর। এই যে অপশনে যেগুলো আছে বা সেগুলো বলছি। দেখো মনোহর কা पर्यायवाची शब्द है मंजूल, कलित, সুহাওনা, চিত্তাকর্ষক, সুন্দর, ললাম, রম্যা, সুরম্যা। হ্যাঁ, তো মনোহর বলতে কি বলছে, যেই যেটা খুব মনকে আনন্দ দেয় বা মনোহর, খুব সুন্দর কিছু, ঠিক আছে, শোভাযুক্ত খুব, তো সেটাকেই বলা হয় কি মনোহর। তো এখানে এই অর্থগুলো প্রকাশ পাচ্ছে। দেখো এখানে আমি কয়েকটা তোমাদের যুক্ত অক্ষর নিয়ে বলছি। দেখো এখানে লেখা আছে রম্যা, মানে আমরা যদি এরকম লিখি বাংলায় রম্য, তাই তো? এটাকেই যদি আমরা হিন্দিতে লিখি তাহলে আমরা কিভাবে লিখব? এটা ফার্স্ট আমরা লিখব র, ম লিখব, মটাকে তো পুরো লিখতে পারবো না কারণ ময়ের সাথে জ ফলা আছে, তাই আমরা কীরকমভাবে লিখব, এইভাবে রম্যা। তো এটাই এসেছে হচ্ছে রম্যা, ঠিক আছে। চলো নেক্সট হচ্ছে কি সুগমতা। सुगमता शब्द का पर्यायवाची शब्द है सरलता, सहजता, सीधापन, সিধাই, ইমানদারি, স্পষ্টবাদিতা। তার মানে সুগমের যে সুগমতা, এর যে অর্থ সেটা কি, যেটা খুব সহজ সরলভাবে বলা যায়, সহজ সরলভাবে কাজ করা যায় যেটা, বা যার মধ্যে খুব সাদা মাটা খুব চরিত্র আছে, তো এটাকেই বলা হয় কি সুগমতা। এই কারণেই বলা হচ্ছে দেখো সরলতা, সহজতা, সরল যেটা খুব, যেটা খুব সহজ, সিধাপান, সিধাপান আছে যার মধ্যে খুব সাদা মাটা যে, সিধাই মানে খুব সোজা সাপটা যেটা, ঠিক আছে, বা স্পষ্টবাদিতা। হুম, চলো নেক্সট দেখো কি বলছে, আঙ্গনা কা পর্যায়বাচী শব্দ কেয়া হে। আঙ্গনা মানেই হচ্ছে কাকে বোঝানো হয়, উঠোনকে। তার মানে আমরা বলতে পারি প্রাঙ্গণ, প্রাঙ্গণ খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। চলো দেখো এখানে আঙ্গনা কা পর্যায়বাচী শব্দ হে আঙ্গন, প্রাঙ্গণ, পরিসর, চৌক, অজির, পরিসর, চৌক, অজির, ঠিক আছে। তো এটা হচ্ছে কাকে বলা হবে, অঙ্গনা। নেক্সট আসো পরের প্রশ্নে, दिए गए वाक्य में उचित पर्यायवाची शब्द का चयन करके रिक्त स्थान की पूर्ति करे। এখানেও কি করতে হবে, যে সঠিক শব্দটাকে চিহ্নিত করে এই শূন্যস্থানে বসাতে হবে। তো সঠিক শব্দ কোনটা সেটা দেখতে হবে। দেখো শব্দটা কি দিয়েছে, শব্দটা দিয়েছে হচ্ছে কি স্থির। তো স্থির মানে কি, স্থির মানে হচ্ছে যেটা চলতে ফিরতে পারে না, ঠিক আছে, जो চল ফির না সকে, जो वस्तु চল ফির না সকে, চলনা না সকে, ঠিক আছে, মানে চলতেই পারে না যে। তো দেখো এখানে স্থির কি হতে পারে, সুগম, মঙ্গল, গিরাবট, নিশ্চল। তো এখানের মধ্যে আমরা যে নিশ্চল পাচ্ছি, নিশ্চল মানে হচ্ছে যেটা স্থির অবস্থায় আছে, যেটা অটুট, ঠিক আছে, অটুট।
নিশ্চল, স্থির, শান্ত মানে পুরো শান্ত, তো সেটাকেই আমরা তারই আমরা সমার্থক শব্দ কি পেতে পারি, যে যেটা হচ্ছে স্থির, তাই তো? তাহলে এখানে অ্যান্সার কোনটা হবে? নিশ্চল। কি অ্যান্সার হবে? নিশ্চল। চলো দেখো এখানে নিশ্চল কা অন্য पर्यायवाची শব্দ है অচল মানে যেটা চলতে পারে না, অটল মানে যেটা একইভাবে একই জায়গায় থাকে, যেটাকে আমরা হিন্দিতে কিরম উচ্চারণ করবো অটল, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি স্থির, এটা তো জানলাম আমরা। নেক্সট হচ্ছে শান্ত, অবিচল, অবিচল মানে অবিচল। হুম, বলে না কেউ কারোর কথায় অবিচল, মানে কি সে সেই জায়গাটা যা বলেছে সেটার মধ্যেই স্থির হয়ে আছে, সে কথা বদলাচ্ছে না, অবিচল, তার লক্ষ্যে সে অবিচল, ঠিক আছে। তো এটাকেই বলা হচ্ছে কি স্থির, নিশ্চল। চলো নেক্সট দেখো সুগম, আমরা আগেরটাই পেলাম দেখবে সুগমতা, হ্যাঁ মানে এখানে সরল সাদাসিধে এই বিষয়টা পেয়েছিলাম, তো সুগমের মিনিংও হচ্ছে সেটাই। দেখো সুগম কা पर्यायवाची শব্দ है সরল মানে সাদামাটা, সরল যেটা, হুম, সহজ, হুম, সুসাধ্য যেটা সহজেই করা যায়, সুগম্য আসান, আসান মানে তো আমরা সবাই জানি আসান তরিকা মানে কি এ এ করনে কা ইস কাম করনে কা আসান তরিকা হে, তাই না? মানে কি খুবই একেবারে সহজ সরল একটা পদ্ধতি এরকম, তো আসান। সুবত, সুলভ সহজেই লাভ করা যায় যেটা সুলভ। চলো নেক্সট কি বলছে দেখো মঙ্গল, মঙ্গল কা पर्यायवाची শব্দ ক্যা হে। আমরা দেখবে আশীর্বাদ করার সময় বলি তোমার মঙ্গল হোক, তার মানে কি তোমার কল্যাণ হোক, তাই তো, মানে কল্যাণ হোক তোমার। তো চলো দেখো এর पर्यायवाची शब्द क्या है इसका। तो देखो मंगल का पर्यायवाची शब्द है कल्याण, कुशल, भलाई, शुभ, समृद्धि, সৌভাগ্য, হিত, পাবন। দেখো কল্যাণ এটা আমরা সবাই জানি, কুশল মানে যার ভালো হয়, ভালো হোক, ঠিক আছে। ভালাই, ভালাই মানেও ভালো হওয়া, শুভ, শুভ মানেও তো ভালো হওয়া, যেটাকে আমরা হিন্দিতে বলি শুভ, হুম শুভ। চলো নেক্সট হচ্ছে কি সমৃদ্ধি, সুখে সমৃদ্ধিতে ভরে উঠুক যেটা সেটা, হুম। আচ্ছা এটা কিন্তু আমি সুখ বলিনি, হ্যাঁ সুখ নয়, এটা হচ্ছে শুভ, যেটাকে আমরা বলি না শুভ, শুভ বলে থাকি না শুভ, এই শুভর কথা বলছি, হ্যাঁ এটাকেই বলা হচ্ছে কি শুভ। নেক্সট দেখো সৌভাগ্য, হিত, সৌভাগ্য আমরা সবাই জানি, হিত, হিত কথাটা আমরা পেয়েছি হিতোপদেশ। হিতোপদেশ মানে যেটা ভালো উপদেশ দেয়, ছোটদের দেখবে হিতোপদেশের গল্প আছে প্রচুর, ঠিক আছে। তো কি এই হিতোপদেশ মানে যেটা ভালো ভালো আমাদের উপদেশ দিচ্ছে হিতোপদেশ, তো ওই থেকে এসেছে কি হিত, পাবন। চলো নেক্সট হচ্ছে গিরাবট। গিরাবট কা पर्यायवाची শব্দ ক্যা হে। গিরাবট মানেই হচ্ছে যেটা অধঃপতনে চলে যাওয়া বা হ্রাস পেয়ে যাওয়া বা যার হচ্ছে কি পতন হয়ে যাওয়া। তো দেখো গিরাবট কা पर्यायवाची শব্দ है হ্রাস, অধঃপতন, পতন, অবনতি, অপকর্ষ, ন্যূনতা মানে পুরো ন্যূনতম হয়ে যাওয়া। হুম, কমি, ঘটা, ঘটা মানে কমে যাওয়া, ধীরে ধীরে ঘটা, হ্যাঁ মানে কমতে থাকা। নেক্সট হচ্ছে হীন দশা, হীন দশা। তো এই হচ্ছে গিরাবাট কা पर्यायवाची শব্দ। চলো নেক্সট আসো, পাঁচ নম্বরে কি বলেছে দেখো, दिए गए वाक्य में उचित पर्यायवाची शब्द का चयन करके रिक्त स्थान की पूर्ति करे। এটা কিন্তু এসএসসি জিডি দু হাজার চব্বিশে এসেছে। দেখো কি বলছে, নেক, নেক এই যে শব্দটা আছে এই শব্দর কি যে সমার্থক শব্দ বা पर्यायवाची শব্দ সেটাকে বার করতে হবে। দেখো নেক ব্যক্তিকে সাথ ही रहना चाहिए। আমরা কি কখনো বলি খারাপ মানুষের সাথে থাকো? খারাপ মানুষের সাথেই কি থাকা উচিত? আমরা কি এটা বলি না ভালো মানুষের সাথে থাকা উচিত এটা বলি? তাহলে নেক ব্যক্তিকে সাথ ही रहনা চাইয়ে, এই নেকের বিপর মানে নেকের বাদ দিয়ে আমরা নেকের জায়গায় কি বসাতে পারি এখানে? নিশ্চয়ই ভালো মানুষ বসাতে পারি, তাই তো? যে ভালো মানুষের সাথেই থাকা উচিত। চলো দেখো এখানে কি অপশান আছে, জঙ্গল, দুর্জন, সজ্জন, জুগুপ্সা। তো এখানের মধ্যে আমরা পুরো অনায়াসেই বুঝতে পেরে যাচ্ছি অ্যান্সার কি হবে। অ্যান্সার হবে হচ্ছে সজ্জন। কি অ্যান্সার হবে? সজ্জন। আর সজ্জন মানে আমরা আগেও দেখেছি সজ্জন ছিল একটা জায়গায়, ঠিক আছে? তো সজ্জন হচ্ছে কি যে ভালো মানুষ, ভালো মানুষ, একটু আগেই আমরা পড়েছি একদম ফার্স্ট প্রশ্নে। হুম, তো সজ্জন মানে কি নেক ব্যক্তি। নেক মানে কি যে ভালো ব্যক্তি, ইমানদারযুক্ত ব্যক্তি, যে যে ভালো ব্যক্তি তাকেই বলা হবে কি নেক আদমি, ঠিক আছে, বা নেক ব্যক্তি। তাহলে সজ্জন হবে এখানে কারেক্ট অ্যান্সার। আমি সজ্জনের জায়গায় নেক বা নেকের জায়গায় সজ্জন যে কোনো একটা বসাতে পারি। চলো নেক্সট দেখো, নেক শব্দ কা অন্য पर्यायवाची শব্দ है আচ্ছা মানে যে ভালো, ভলা, উত্তম, শ্রেষ্ঠ, সজ্জন, দয়ালু, কৃপালু, দয়াবান, বিনম্র, ঠিক আছে? তো এইগুলো আমরা কি করতে পারি, এই নেক শব্দের যে এটা হচ্ছে পর্যায়বাচী শব্দ, এই নেকের বদলে আমরা এই অর্থ ব্যবহার করতে পারি বা এই শব্দগুলোকেও ব্যবহার করতে পারি। চলো নেক্সট দেখো, জঙ্গল। জঙ্গল কা पर्यायवाची শব্দ क्या है? জঙ্গল কা पर्यायवाची শব্দ है, জঙ্গল মানে কি বন জঙ্গল যেটাকে বোঝায়। নেক্সট দেখো কি বলছে, বন, অরণ্য, কানন, বিপিন, কান্তার, বিহার, গহন, বিটপ। তো এই সমস্তগুলোই হচ্ছে কি এই জঙ্গলের যে জঙ্গল যেটা বা বন জঙ্গল অরণ্য, এগুলোর হচ্ছে তোমার সমার্থক শব্দ। দেখো এখানে একটা বলি অ অরণ্য লেখা বা অরণ্য লেখা, তাই তো? এখানে কিভাবে লিখেছে দেখো, অ তো লিখেছে এখানে অ, রও লিখেছে, আর এখানে যেটা লিখেছে এটা যুক্ত হয়েছে। আমি তোমাদের ফার্স্টেই বললাম আমি যুক্ত কয়েকটা জিনিস বলে দেবো যাতে বুঝতে সুবিধা হয়। দেখো আমরা মূর্ধান্য লিখি হচ্ছে হিন্দিতে এই রকমভাবে, আর তার সঙ্গে যদি এই মূর্ধান্যর সঙ্গে যদি জ ফলা হয় তাহলে নিশ্চয়ই এর সঙ্গে জ এরম যুক্ত হবে। এবার যুক্ত হলে এটা দেখতে কেমন লাগবে? যুক্ত হলে এইটা তো দিলাম, কিন্তু আমরা এই লাইনটা আর দিতে পারবো না, আর সেখানটাই আমরা কি দিয়ে দেব? জফলা দিয়ে দেব। তাহলে এইভাবে হয়ে গেল কি অরণ্য। ক্লিয়ার? চলো নেক্সট দেখো দুর্জন। দুর্জন মানে আমরা প্রত্যেকে জানি দুর্জন হচ্ছে কি বাজে, যেটা খারাপ, যেটা বাজে বা খারাপ হিসাবে প্রকাশ করা হচ্ছে। দেখো দুর্জন কা শব্দ पर्यायवाची শব্দ क्या है? দেখো দুষ্ট, খল, শট, মানে দুষ্টু যে খল, খল বলতে খলনায়ক বোঝানো হয় না, তো সেরকম খল, শট, অসাধু, পতিত, অসজ্জন। দেখো সজ্জনের বিপরীত বা বিলোম শব্দ যখন আমরা পড়েছি আমরা বলেছিলাম যে বিপরীত যেটা, তো দেখো সজ্জনের বিপরীত যেটা হচ্ছে অসজ্জন, ধূর্ত, পাপী। ক্লিয়ার হচ্ছে? বা ধূর্ত খুব চালাক আর কি পাপী। চলো নেক্সট কি বলছে দেখো জুগুপ্সা। জুগুপ্সা কা ক্যা মতলব है? যে না পসন্দগি, মানে কাউকে তুমি নফরত করো, কাউকে তোমার পছন্দ হয় না, অশ্রদ্ধা করো, তো সেটাকেই বলা হয় কি জুগুপ্সা। जुगुप्सा शब्द का पर्यायवाची शब्द क्या है? ঘৃণা, অশ্রদ্ধা, নিন্দা, নাপসন্দগি মানে কাউকে পছন্দ করছো না তুমি, অরুচি, বুড়াই, বুড়াই মানে কারোর খারাপ বলা, কারোর নামে বা বাজে কিছু বলা, হুম, নফরত মানে তুমি কাউকে অপছন্দ করছো, সেটাকেই বোঝানো হচ্ছে কি জুগুপ্সা। তাহলে এই হচ্ছে আজকে আমাদের পাঁচটা প্রশ্ন নিয়ে আলোচনা করা হলো এবং তার যে অপশানের যেগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করা করলাম। তার ফলে কি হলো, আমাদের অনেকগুলো শব্দ আমরা আলোচনা করতে পারলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, কোথাও বুঝতে অসুবিধা হলে সেটাও আমাকে জানিও। দেখা হচ্ছে পরের ক্লাসে।